সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হলো নগরে এবং খড়গ্রাম রুরাল হসপিটাল ও খড়গ্রাম এলাকায় যে সমস্ত হোম আছে সব হোমে এবং হসপিটালে গিয়ে রোগীদের ও হোমের বাচ্চাদের ফল বিতরণ করলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা Murshidabad জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত।
যেভাবে এই বাচ্চা বাচ্চা অনাথ মেয়েদেরকে।
হ্যাঁ, আসছে।
আজকে পনেরোই আগস্ট একটা মহৎ দিন। সে মহৎ দিনের যে মহৎ অনুষ্ঠান বিভিন্ন এলাকায়, অফিস, আদালত, বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ক্লাব, বিভিন্ন সংস্থা, বিভিন্ন রকমের জনসেবামূলক সংস্থা, গ্রাম এবং বিভিন্ন স্তরের সংগঠন, তারা আজকে আমাদের সম্মানীয় যে সম্মাননীয় যে তেরঙ্গা পতাকা, সে পতাকা উত্তোলনের মাধ্যমে স্বাধীনতা দিবস আড়ম্বরের সহিত পালন পালিত হচ্ছে। তাই আমরা এই বিভিন্ন এলাকায় স্বাধীনতা দিবস পালনের মাধ্যমে আজকে আমরা খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমাদের এখানে যে বিভিন্ন হোমে যে অনাথ শিশুরা, বাচ্চারা, মেয়েরা, ছেলেরা আছে, তাদেরকে আমরা এবং তাদের যারা দেখাশোনা করছেন এখানে মিঠুদি সহ সবাই যে আন্তরিকভাবে তাদের আন্তরিকতা, ঐকান্তিকতা, মানবিকতা, মহানুভবতা এবং মানসিকতা দিয়ে যেভাবে তাদেরকে লালন পালন করে চলেছেন, তারা বড় হয়ে পড়াশোনা থেকে আরম্ভ করে এবং এখানে তারা সেই মতো যখন বিবাহযোগ্য হচ্ছে এবং এই হোম থেকে তাদের বিয়ে দেওয়ারও ব্যবস্থা হচ্ছে। তাই আজকে তাদেরকে কিছুটা দেখা করতে এসেছি যে সে বাচ্চারা কেমন আছে এবং আজকে মহৎ দিনে সামান্যতম যেটুকু পেরেছি ফল, মিষ্টি, জল ইত্যাদি সেই হোমের বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে, অনাথ শিশুদেরকে, সেই সঙ্গে এই হোমের সঙ্গে যারা যুক্ত, যারা দিনরাত পরিশ্রম করে তাদের সেবা করছে, তাদের পরিচর্যা করছেন, তাদেরকেও ধন্যবাদ দিয়ে তাদেরকেও আমরা এই সামান্যতম ফল মিষ্টি বিতরণ করছি। পাশাপাশি এখানে আমার তিনটে হোম আছে, তিনটে হোমে প্রায় একশো পনেরো জন বাচ্চা তারা আছেন এবং সেই সঙ্গে আমার খড়গ্রাম যে রুরাল হসপিটাল, সেই রুরাল হসপিটালে যতজন কিছু কিছু সদ্য জাত সন্তানকে নিয়ে যে মায়েরা আছেন, সদ্য ডেলিভারি হয়েছে, প্রসব করেছেন সে মায়েরা, অসুস্থ রোগী থেকে আরম্ভ করে যারাই ভর্তি হয়েছে আমার খড়গ্রাম রুরাল হসপিটালে, সেই সমস্ত রোগীদেরকেও এবং সেই স্টাফদেরকে আমরা আজকে একটু তাদেরকে দেখা করে তাদের সঙ্গে কুশল বিনিময় করে এই ফল এবং মিষ্টি বিতরণ করলাম, তাদেরকে দেখা করলাম। এটা আমরা আজকে খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি থেকে এই কর্মসূচি আমরা নিয়েছি এবং প্রত্যেকেই খুশি। এখানেও এসেছি, এখানে বাচ্চারাও খুব খুশি দেখা করতে এসেছি। ফল মিষ্টি তোরা খাই এমন কিছু ব্যাপার নয়, চেষ্টা করেছি দেওয়ার সবকে। এবং সর্বোপরি যে একটা কুশল বিনিময়, আদান প্রদান কথাবার্তা, এখানে মিঠুদি সহ সবাই আছেন, সবাই অত্যন্ত খুশি। তাই ওনাদের কাছ থেকে যা শুনলাম, শুনে কিন্তু আমরা সবাই অভিভূত হলাম, আমরা আপ্লুত, আনন্দিত, গর্বিত হলাম। ওনাদের জন্য গর্ববোধ করি। আবারও মাঝে মাঝে সুযোগ পেলে আসবো, দেখা করে যাবো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.